যা কোনো দিন খাইনি তাই আজকে রান্না করে খেলাম লইট্টা মাছ। এতদিন তো শুধু লইট্টা শুটকি খেয়েছি, আজ খাবো মাছ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বাজারে গিয়েছিলাম অন্য একটা কাজে, যেয়ে দেখি লইট্টা মাছ। শুধু দেখে এসেছি বা শুনে এসেছি এটা নাকি মাছ কিনতে পাওয়া যায় বা এটা রান্না করলে কি ভীষণ মজা। তো চোখে যেহেতু পড়লো, ফার্স্ট টাইম খাবো, তো ভাবলাম 1 কেজি না আনি হাফ কেজি কিনি। তো নিয়ে চলে আসলাম। তো এটা কিভাবে কি কাটবো না কাটবো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে, এটা দেখতে কিন্তু একদমই নরম। যারা খেয়েছেন তারা অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন এটা আপনারা কীভাবে রান্না করেন বা কেমন লাগে আপনাদের কাছে। আমার তো বেশ ভালোই লাগলো। তো এটা পরিষ্কার করা কিন্তু একদমই বেশি কঠিন না, স্টোটা একদমই থাকে না। তারপর এটা কিন্তু দেখতে আমার যেন কেমন একটা লাগতেছিলো। এই যে এটা ধুয়ে ধায়ে রাখা হয়েছে, এখন এটা রান্না করতে হবে। মাছের গঠন দেখে মনে হলো এটাকে ভুনা করে খেতে হবে, তার জন্য এখানে কেটে নিলাম পেঁয়াজ আর এখানে একটু রসুন, একটু সামান্য আদা আর পেঁয়াজের পেস্ট। তো এখানে দিয়ে দিলাম প্রচুর ব্যাপার তেল, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে একটু সুন্দর করে পেঁয়াজটা একটু কষায় নিব, মানে ভেজে ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দেবো সে বাকি মশলাটা। এটা কিন্তু দো পেঁয়াজ আর ভিতরেই হবে। আমি কিন্তু এখানে অবশ্যই টমেটোটা দিব, কিন্তু টমেটোটা ছাড়া আমার মনে হয় একটু ভালো লাগবে না। আমি যেহেতু টমেটো দিব তো এই জন্য আমি মশলাটা একদমই অল্প দিলাম। এখানে দিয়ে দিলাম হলুদ, এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। ঝালের পরিমাণটা কিন্তু অবশ্যই বেশি দিতে হবে না, তো একদম ভালো লাগবে না। এখানে দিলাম জিরে আর একটু ধনে আর লবণ। তো সব মশলা দিয়ে পেঁয়াজের ভিতরে এটা খুব সুন্দরভাবে একটু কষায় নেব। যেহেতু এটা লইট্টা শুটকি মাছ, তাই একদমই সেম টু সেমই রান্না করতে হবে আমার মনে হচ্ছিলো। তো এই যে এখানে সুন্দর একটু পানি দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো এখানে মাছগুলো। আমার কাছে কিন্তু রান্নাটা ভীষণ ভালো লেগেছে, যেহেতু ফার্স্ট টাইম খেলাম তো একদম মানে ভেবে ভেবেই খেয়েছি আসলে কেমন রান্না করবো বা কী কেমন লাগবে, তো সেইভাবেই প্ল্যান করে আসলে রান্না করা। তো এই মশলার ভিতর দিয়ে দিলাম। এখন হচ্ছে এই যে লইট্টা মাছ, মাছগুলো এতটাই নরম, বেলে মাছের মতন একদমই নরম তুলতুলে, একদম মনেই হচ্ছে না রান্না করার পর খুঁজেও পাওয়া যাচ্ছে না এর পিসগুলো, এতটাই নরম। তো এটা দিয়ে খুব সুন্দরভাবে একটু কষায় নিব। নিয়ে যাওয়ার পর এটাতে দিয়ে দেবো টমেটো। টমেটো দেওয়ার পর এটা কিন্তু আরও বেশি দেখতে ভালো লাগছিলো, আরও বেশি মজাদার মনে হচ্ছিলো। তো এখানে কিন্তু আমি একদমই পানি তেমন একটা ব্যবহার করবো না, যেহেতু মাছটা যেহেতু অনেকটা নরম, মনেই হচ্ছিলো এটা এমনিই সেদ্ধ হয়ে যাবে। তো এখানে টমেটো দিয়ে দিলাম আর সুন্দরভাবে একটু ফালি ফালি করে কেটে, আর এটা এই জালেই রাখবো আর এইটুকু পানিতেই রাখবো, এতেই কিন্তু খুব সুন্দর একটু বোনা হয়ে যাবে। আমি মনে হয় একটু সামান্য একটু পানি দিয়ে এটা সিদ্ধ হবে ভালো করে। তো এই যে ঢাকনা ঢেকে দিলাম, এখন এটা আগলা করে দেখবো কেমন হলো। আমার কাছে কিন্তু গরম গরম ধোঁয়া ওঠা ভাতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আপনারা চাইলে অবশ্যই এটা বাসায় ট্রাই করতে পারেন। লইট্টা মাছ আমি যেহেতু ফার্স্ট টাইম খেলাম তো আমি বলবো এটা বেশ ভালো। তো এই ধনে পাতা দিয়ে দেওয়া হলো, এবার একটু নাড়ানাড়ি করে এটা ঘুরিয়ে ফিরিয়ে বেশ নামাই ফেলবো। বেশ ভালোই লাগলো লইট্টা মাছ খেতে গরম ধোয়া ওঠা ভাতের সাথে, এতটাই মজা কি বলবো। আমি বেশ খাওয়া শুরু করে দিচ্ছি। তো আমার এই লইট্টা মাছের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে দেখলে অবশ্যই আমি এটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।